শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রেখেছেন ভারত সরকার এবং শেখ হাসিনাকে ফেরানোর জন্যই ভারত সরকার এবার সর্বদলীয় বৈঠক ডাকলেন। সেখানে ভারতে এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন বিজেপি, তাদের প্রধান বিরোধী দল যারা, এছাড়াও ভারতের যতগুলো রাজনৈতিক দল আছে সেই সকল দলের অংশগ্রহণে এবার শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশে ফেরানো হবে সেই সকল বিষয়ে পরিকল্পনা প্রণয়ন করলেন ভারত। এখন শেখ হাসিনা দীর্ঘ এক বছর যাবৎ ভারতে আত্মগোপন করে আছেন। এই এক বছরের ভিতরে শেখ হাসিনাকে ফেরানোর জন্য এরকমের কোনো সর্বদলীয় বৈঠক বিগত দিনে ভারত সরকার তার মন্ত্রিসভায় ডাকে নাই। সেই বৈঠকে সকল বিরোধী রাজনৈতিক দল সহ ভারতের সেনাপ্রধান, গোয়েন্দা প্রধান এবং বিদেশ মন্ত্রী, এই তিনজন ব্যক্তিও উপস্থিত ছিলেন। বলে রাখা ভালো, আমার এই কথাবার্তাগুলো একান্তই আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত না, এটি ভারতের একটি জনপ্রিয় গণমাধ্যম আনন্দবাজার, সেই আনন্দবাজারের একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি এবং এই আনন্দবাজারের প্রতিবেদনকে ঘিরে আল জাজিরা এবং বিবিসি তারাও ইতিমধ্যে প্রতিবেদন করেছেন। এখন যদি আপনি ভারত বাংলাদেশের সীমান্তে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যুদ্ধের চরম উত্তেজনা বিরাজ করছে ভারত বাংলাদেশের সীমান্তে। এছাড়াও ইতিমধ্যেই ভারত সরকার তাদের যে শত্রু তালিকার নাম প্রকাশ করলেন, সেই তালিকার পঞ্চম স্থানে বাংলাদেশকে খুঁজে পাওয়া গেল। এই প্রথমবারের মতন ভারত বাংলাদেশকে তাদের শত্রু তালিকায় স্থান দিল। সেই শত্রু তালিকায় এক নম্বরে আছে চীন, দুই নম্বরে পাকিস্তান, তিন নম্বরে তুরস্ক, চার নম্বরে আজারবাইজান এবং পাঁচ নম্বরে বাংলাদেশ, ছয় নম্বরে আমেরিকা। তো আমেরিকার থেকেও বর্তমান সময় ভারত বাংলাদেশকে শত্রু হিসাবে পরিলক্ষিত করছে। এটা সবচেয়ে বাংলাদেশের জন্য একটি ভয়াবহ বিপদ সংকেত। বিপদ সংকেত না বলে আপনি মহাবিপদ সংকেতও বলতে পারেন। এখন যে ভারত সরকারের এই সর্বদলীয় বৈঠক, এই বৈঠকে যে আলোচনা করা হলো যে শেখ হাসিনাকে দেশে ফেরাবে এবং সবাই এই যে প্রস্তাব সরকারের এটাতে সম্মত পোষণ করেছেন বিজেপির সাথে, এবং ভারত যে দীর্ঘদিন যাবৎ ভারত বাংলাদেশের সীমান্তে তাদের প্রতিরক্ষা পাঁচ গুণ আকারে বৃদ্ধি করে রেখেছেন, সেখানে এস ফোর হান্ড্রেড যুদ্ধ বিমান, রাফায়েল যুদ্ধ বিমান, এছাড়াও যত ভারী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং যুদ্ধের সরঞ্জামাদি সবকিছু ভারত বাংলাদেশের সীমান্তে মজুত করে রেখেছেন। তো এগুলো কি শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য এই এত তোড়জোড়, অথবা শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য উনিশশো একাত্তরের মতন ভারতের সেনাবাহিনী কি শান্তি বাহিনী রূপে বাংলাদেশে আবারও প্রবেশ করবে, এরকমটাই আশঙ্কা করছেন আনন্দবাজার। এছাড়াও ভারতের শত্রু তালিকায় যে সকল দেশ আছে তাদের সাথে বাংলাদেশের সম্পর্ক এখন গলায় গলায়, এটিও ভারতের একটি গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। যেমন বর্তমান সময় যদি দেখেন, ভারতের এক নম্বর শত্রু চীন, তাদের সাথে আমাদের কত ভালো সম্পর্ক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে গেলেন, লালমনিরহাটে একটি চায়না এয়ারবেস তৈরি করতে চাইলেন চীন এবং বাংলাদেশের ব্যবসা বাণিজ্য উন্নতির জন্য। সেখানে নানা প্রতিশ্রুতি আশ্বাস চীনকে দিয়ে আসলেন। আবার পাকিস্তানের সাথে বাংলাদেশের এখন বর্তমানে যে গলায় গলায় সম্পর্ক, সেই পাকিস্তান ভারতের শত্রু তালিকার দুই নম্বরে অবস্থান করছেন। ভারতের শত্রু তালিকার তিন নম্বরে যে অবস্থান করছেন তুরস্ক, তার সাথে বর্তমান সময়ে বাংলাদেশ এখন বাণিজ্য চুক্তি করছে। কি বাণিজ্য চুক্তি? অস্ত্র বাণিজ্য চুক্তি। তাহলে বুঝুন যে ভারত বাংলাদেশের সাথে যে শত্রুতা পোষণ করছেন তার কি কারণ, এবং এই যে সর্বদলীয় বৈঠক ডাকলেন শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য, এবং সেই দিনটি ধার্য করলেন পাঁচই আগস্ট। যেই পাঁচই আগস্টে শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল, সেই পাঁচই আগস্টেই শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন করানোর জন্য ভারত সরকার সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রেখেছেন এবং সীমান্তে এই সকল যুদ্ধের দামামা বাজিয়ে। তো আওয়ামী লীগ কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশে সক্রিয় হয়ে গেছে। গোপালগঞ্জে জুলাই পদযাত্রা নামে এনসিপি যে মার্চ ফর টুঙ্গিপাড়া কর্মসূচির ঘোষণা করেছিলেন, সেখান থেকেই আওয়ামী লীগ পুরোপুরিভাবে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসলো। গত বিশ তারিখে আওয়ামী লীগ তাদের হরতাল কর্মসূচি সফলভাবে পালন করতে সমর্থ হয়েছেন। এছাড়াও এনসিপির যে জুলাই পদযাত্রা, সেটি মাইলস্টোন কলেজের উপরে যে বিমান দুর্ঘটনাটি হলো সেজন্য দুই দিন বিরত থাকলেও আজকের তারা কুমিল্লায় সেই জুলাই পদযাত্রার সমাবেশ অনুষ্ঠিত করলেন। সেখানে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ তিনি কুমিল্লার জনগণের উদ্দেশ্যে কিছু কথা বললেন। তার ভিতরে অন্যতম ছিল, বাংলাদেশের জন্ম অবধি আজ পর্যন্ত কুমিল্লায় তেমন কোনো উন্নয়ন সাধিত হয় নাই। তো যদি উন্নয়ন সাধিত নাই হয়ে থাকে, সেই যে চার লেনের মহাসড়কটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা করে দিলেন, সেটা নিশ্চয়ই হাসনাত আবদুল্লাহর আব্বার টাকায় অথবা হাসনাত আবদুল্লাহর শ্বশুরবাড়ি থেকে তাকে যৌতুক দিয়েছিল, সেই যৌতুকের টাকা দিয়ে শেখ হাসিনা কুমিল্লার সেই চার লেনের মহাসড়কটি করেছেন। কুমিল্লায় যদি কোনো উন্নয়ন বিগত দিনে কোনো সরকারই না করে থাকে, তারপর কুমিল্লার বর্তমান সময় যে রমরমা হোটেল ব্যবসা, সেটাও কিন্তু এই যে চার লেনের মহাসড়কটি তারই সুফল রূপে ভোগ করছেন কুমিল্লাবাসী। এখন এই যে হাসনাত আবদুল্লাহ, তিনি বললেন যে কুমিল্লায় কোনো উন্নয়ন সাধিত হয়নি, গেল এক কথা। দ্বিতীয় তিনি বললেন যে আপনারা মা বোনেরা বিএনপিকে ভোট দিবেন, জামাতকে ভোট দিবেন, অন্য যাকে ভোট দেন আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আপনারা আওয়ামী লীগকে ভোট দিবেন না। যদি আপনারা আওয়ামী লীগকে ভোট দেন তাহলে আপনাদের চার কোটি সন্তান তাদের মৃত্যু হবে। এ কথা কেন বললেন? কারণ এনসিপি নেতাকর্মীরাও এখন বুঝে গেছে যে আওয়ামী লীগ সক্রিয় হয়ে গেছে এবং শেখ হাসিনা দেশে ফেরা সেটা শুধুমাত্র সময়ের ব্যাপার। এছাড়াও এই যে হাসনাত আবদুল্লাহ আরো বললেন যে আগামী দিনে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে এনসিপি তিনশো সিট পেয়ে সরকার গঠন করবেন এবং তখনই কুমিল্লাকে একটি বিভাগ হিসাবে ঘোষণা দিবেন এই এনসিপি, এবং এই প্রতিশ্রুতি হাসনাত আবদুল্লাহ সেই কুমিল্লাবাসীকে দিলেন। এখন অন্তর্বর্তীকালীন সরকারের এই যে দুইজন ঘনিষ্ঠ ব্যক্তি, একজন হলো আসিফ মাহমুদ সজীব ভুইয়া, অন্যজন হাসনাত আবদুল্লাহ, তাদের বাড়ি এই কুমিল্লা জেলায়। এখন এই কুমিল্লা জেলায় জন্মগ্রহণকারী এমন দুইজন বাবা মায়ের সুপুত্র, তারা তাদের নিজ এলাকায় যে জনসমাবেশ করলেন, সেখানে তারা সেই রকমের কোনো যে দর্শক সমাগম বা জনসমাগম সেটি কিন্তু হলো না। গোপালগঞ্জে দুই তিন মিনিটও তাদের জনসভা টিকাতে পারলেন না। ফরিদপুরেও একই প্রেক্ষাপট, চট্টগ্রামেও একই প্রেক্ষাপট, এবার নিজ এলাকায় সেখানেও তারা সেই যে তাদের জনসমর্থন সেটাকে খুঁজে পেলেন না। এখন এরা আগামী দিনে তিনশো সিট পাবে এবং ভবিষ্যৎ বাংলাদেশে সরকার গঠন করবে, কুমিল্লাকে একটি বিভাগ হিসাবে ঘোষণা দেবেন। যাই হোক, এই সকল বিষয়ে কথা বলে সময় নষ্ট করব না। যেটা মূল কথা, ভারতের সর্বদলীয় বৈঠকে সেই সকল রাজনৈতিক দল এবং ভারতীয় সেনাপ্রধান, বিদেশমন্ত্রী, গোয়েন্দা প্রধান তাদের সহমতের ভিত্তিতে দুই হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে চলেছেন ভারত সরকার। এজন্য যদি ভারত সরকারের এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে যুদ্ধ করতে হয় সেটাও করবেন, এমন একটা প্রতিবেদন করল ভারতের জনপ্রিয় গণমাধ্যম আনন্দবাজার। এবং সেটা কেনই বা পাঁচই আগস্ট? কারণ এই পাঁচই আগস্ট আওয়ামী লীগের একটি কাল রাত্রি, আওয়ামী লীগের জন্য একটি কলঙ্কিত মাস। শেখ মুজিবুর রহমান তাকে হত্যা করা হয়েছে। এই পাঁচই আগস্টই আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। এই আগস্ট মাসকে ঘিরে আওয়ামী লীগের দুঃসময়ের অভাব নাই। এজন্য এই আগস্ট মাসকে কলঙ্ক মুক্ত করার জন্য ভারত সরকারের এমন উদ্যোগ যে যেই পাঁচ তারিখে আগস্ট মাসের শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল, সেই পাঁচ তারিখেই শেখ হাসিনাকে আবার দেশে প্রত্যাবর্তন করবেন ভারত সরকার। তাতে ভারতের সর্বোচ্চ শক্তির যদি ব্যবহার করতে হয় সেটা ভারত সরকার করবেন। এখন কথা হলো কিভাবে প্রত্যাবর্তন করাবেন। দেখুন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা কিভাবে ভারতে গেছিল, অবশ্যই আপনাদের সেই দিনটির কথা, সেই সময়ের কথা এবং সেই যে ভারতে কিভাবে গেলেন সেই যাত্রার কথা আপনারা ভুলে যাননি। ঠিক সেইভাবেই ফিরে আসবে আবার বাংলাদেশে। কারণ বাংলাদেশের সেনাবাহিনীর একটি বিমান, কার্গো বিমান, সেটা ভারতের হিন্দল বিমানবন্দরে শেখ হাসিনাকে পৌঁছে দিয়েছিলেন। এখন বাংলাদেশের সেনাবাহিনীর ওরকমের কোনো বিমান গিয়ে শেখ হাসিনাকে নিয়ে আসবে এবং ভারতের সেনাপ্রধান এবং গোয়েন্দা প্রধান দুজনেই দাবি করছেন যে তারা নিয়মিত বাংলাদেশের সেনাবাহিনীর সাথে যোগাযোগ করছেন। তো এইভাবেই ফিরাবে ভারত সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে। ইতিমধ্যে আওয়ামী লীগের যত নেতাকর্মীরা আছে তারা কিন্তু সবাই উচ্ছ্বাসিত। তারা বাংলাদেশের রাজপথে বর্তমান সময় সক্রিয় হয়ে গেছেন।
তার প্রেক্ষাপট গোপালগঞ্জে দেখলেন, মানিকগঞ্জে ছাত্রলীগ মব সৃষ্টি করলো মানিকগঞ্জ থানা ঘেরাও করে। এ সকল প্রেক্ষাপট অন্তর্বর্তীকালীন সরকার বা বর্তমান সময়ে অন্য যারাই বিরোধী দল আছেন তারা কোনভাবে নিচ্ছেন সেটা আমার জানা নেই। কিন্তু যখন আনন্দবাজার রিপোর্ট করে তখন এটাকে আপনি ফেলে দিতে পারবেন না। তো যাই হোক, যা কিছুই হোক, তো যা কিছুই হোক সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।